পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আমরা নতুন মাল যেহেতু আইছে এটা আমরা একটু দেখবো।
নতুন এসে নতুন, জি এটা পিতলের একশো পঁচিশ টাকা।
এটার ডর্জনটা মহাসিন, এটা পিতলের না?
জি পিতলের মালটা দেখেন না, একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা।
রাকিন নাইস পঁচাশি টাকা।
আচ্ছা, না রাকিন।
নাইস এটা পাইপ পর্যন্ত তার ঢুকবো একশো তিরিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, এটার কোয়ালিটিটা এমন।
জি হুম ভাই সবাই একশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা কত জানি মহাসিন ভাই?
ভাই নাম দেখাই দিবেন, দুইশো টাকা, দুইশো সত্তর টাকা আর তিনশো টাকা।
একশো। আচ্ছা আচ্ছা, এটা মহাসিন ভাই কত?
এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা না?
জি তিন পয়েন্টের ভিতরে দুই কোয়ালিটি সিস্টেম নেই।
আচ্ছা, বোঝার কোনো সিস্টেম নাই।
হুম এটা পঁয়ষট্টি টাকা, এটা একশো দশ টাকা।
এগুলোর প্রাইস কোনটা কত জানি বললেন? শুধু পঁয়ষট্টি? এটা পঞ্চাশ টাকা।
জি
আমরা শুধু পঞ্চাশ টাকা দেখি, একবারে লো কোয়ালিটি।
এই নাম নাম দেখা দেন, নাম দেখা দেন। হ্যাঁ
এই যে এ ইপি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও একটু আমি ধরে দেখাই দিই।
জি
এই যে এগুলো মাত্র পঞ্চাশ টাকা মহাসিন ভাই না?
জি পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ পিতলের?
পিতল সম্পূর্ণ পিতল, সেলোট পিতল সেলোট।
আবার ভিতরে কিন্তু একটা ইয়েও আছে।
এটা শুধু পঁচাত্তর টাকা।
আমরা এই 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 মালটা আমরা দেখতেছি, দেখেন। ও এইটা এইটা
এটা এইটা বাদে না, স্ক্রু বাদে সব পিতল, স্ক্রু বাদে।
আচ্ছা, এই এই স্ক্রুটা বাদে সব পিতল। আচ্ছা আচ্ছা, এটা কি কোয়ালিটি সম্পূর্ণ? এটা কত টাকা ডর্জন জানি কই?
জি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
একশো চল্লিশ টাকা ছিল, আমরা কোম্পানি চেঞ্জ করে এটা রেট কম করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক কোম্পানি আছে দাম কমায় না, বুঝেন না,
আচ্ছা আচ্ছা, ও এটা তো পুরা অনেক ইয়াটা কিন্তু বড় কিন্তু মহাসিন ভাই, এটাও কিন্তু খুব ভালো একটা কোয়ালিটি করছে মহাসিন ভাই দেখতে।
দুইশো কিলার চালাই পারবে। জি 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 সব জি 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 দুইশো বিশ টাকা। জি এটা কালোটা, এটা হলো দুইশো দশ টাকা, পুটকি কালো যেটা।
ও
তার দেখায় মা অল্প দেয় আমাদের দেখ।
হ্যাঁ, দেখেন কি পরিমাণ তার। তো এটা ভাই কয়েল, এটা কত করে পাচ্ছে?
এটা চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
জি
এটা গলই আসেন ইনশাল্লাহ কখনোই আপনারা ইয়া হইবেন না, হ্যারাসমেন্ট হবেন না।
এই যে এই যে দেখেন। জি এটা আছে যে সত্তর ছিয়াত্তর, এই যে
এটা কত কত জানি মডেলটা?
এটা চল্লিশ ছিয়াত্তর।
চল্লিশ ছিয়াত্তর। এটা একটু খোলা আছে, আমি এইটা দেখাই।
টেস্টারটা দেখাইতেছে, দাঁড়ান এক মিনিট।
আচ্ছা আচ্ছা, এটা কি মহাসিন ভাই সিক্স পার্ট নাকি?
আর সিক্স জি।
আচ্ছা আচ্ছা, এটা হলো সিক্স পার্ট। এই রেগুলেটরটা খুবই কোয়ালিটি সম্পন্ন। মহাসিন ভাই, এই পর্যায়ে আমরা কি দেখবো ভাই?
এই যে কর্নার রেগুলেটর, যে এটা বিশ টাকা।
রেগুলেটর মাত্র বিশ টাকা, জয়লা যাক কুড়া যাক মহাসিন ভাই।
জি জি মরে গেলে তো পাইতো না, মরে না, এটা চল্লিশ টাকা পিস,
আচ্ছা আচ্ছা, ও এই মালটা তো খুবই গর্জিয়াস। এটা কত করে মহাসিন ভাই?
এটা চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা।
জি এক বছর গ্যারান্টি।
এটাও গ্যারান্টি। ওই যে
জি একশো সত্তর টাকা। আর এটা আছে একশো
একশো সত্তর টাকা। আচ্ছা, আমরা কস্টিপটা দেখতেছি, এটা হলো নব্বই টাকা ডর্জন।
নব্বই টাকা আছে, একশো একশো পঁয়ত্রিশ টাকা ফোর জি।
ফোর জি এরো।
এর হলো একশো আটষট্টি টাকা।
আচ্ছা, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ কত এটা মহাসিন ভাই?
ওয়ান পয়েন্ট ফাইভ পনেরো টাকা, টু পয়েন্ট ফাইভ হলো বিশ টাকা, থ্রি পয়েন্ট ফাইভ সাতাশ টাকা, ফোর পয়েন্ট ফাইভ চল্লিশ টাকা, টু হ্যাঁ two point five বিশ টাকা।
পনেরো টাকা। টু পয়েন্ট ফাইভ বিশ টাকা। আচ্ছা, এটা হলো টু পয়েন্ট ফাইভ কত এটা? এটা কত? Two point five, এটা বিশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহাসিন ভাই ভালো আছেন?
আল্লাহর রহমতে আছে মোটামুটি, আল্লাহ বাঁচাই রাখছে আর কি।
আচ্ছা ভাই, মাঝখানে অনেকদিন আপনার দেখা সাক্ষাৎ পাইনি, কি হয়েছিল যদি একটু সংক্ষেপে বলতেন।
ভাই আমি তো আল্লাহ আমারে ফেরত দিয়ে গেছে। আমার ডেঙ্গু জ্বর হয়েছিল মারাত্মক, আমার ওয়াইফ তো ডেঙ্গু জ্বর মারা গেছে সবাই জানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমারও হয়েছিল, আমার আঠারো হাজার প্লাটিলেট নেমে হয়েছিল।
মুখ দিয়ে রক্ত রক্ত গেছিলো, তারপরে আপনার পেট ফুলে গেছিলো, প্রস্রাব এই বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
আল্লাহ ফিরে দিয়ে সবার দোয়া, সবাই অনেকেই ফোন দিছে, অনেক কাস্টমার ফোন দিছে, আমি রিসিভ করতে পারিনি, সবার কাছে আমি মাপ চাই না, আমি রিসিভ করতে আমার ওয়াইফ ধরছে, হয়তো চিনেও না সবাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি মানে এই জন্য এই ভিডিওটা করা। এখন অসুস্থ শরীর আমার, তারপর আমি এই অসুস্থ শরীর নিয়ে আমি ভিডিও করে সবাই জানানোর দোয়া চাই সবার কাছে, আল্লাহ যেন আমার একটু ভালো রাখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের সাথে যেন ভালো ব্যবহার করে মরতে পারে, এটাই আর কিছু চাওয়া নাই আমার, ঠিক আছে।
যাক আল্লাহ পাক,
সবার ভালো জিনিস দিতে পারি, এটুকু।
আচ্ছা আল্লাহ পাক আপনাকে সুস্থ এবং ভালো রাখুক, যাতে সবসময় ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আপনারা যাতে আসতে পারেন মহাসিন ভাই। আর মহাসিন ভাই আপনারা অনেকেই জানেন, যারা ইউটিউবে মহাসিন ভাইয়ের কাছ থেকে মাল নেন, আমার চ্যানেল দেখেন, ভিডিও দেখেন, ওনার চ্যানেলে কিন্তু এই পর্যন্ত কোনো ব্যাড কমেন্ট নাই, কারণ উনি ওই ধরনের কাজ করেই না যাতে মানুষ ভিডিওর ভিতরে ব্যাড কমেন্ট দিবে। তো মহাসিন ভাই, তো আজকের আমরা ভিডিওটা শুরু করবো ইনশাআল্লাহ। মহাসিন ভাই আমরা শুরু করব।
এই যে কম দামি সুইচ সকেট বাহাত্তর টাকা ডর্জন, সুইচ সকেট indicator, কাটা হলো একশো দশ টাকা।
আচ্ছা, বাহাত্তর টাকা dozen সুইচ সকেট ইন্ডিকেটর কাট আউট একশো দশ টাকা।
জি, এই যে কনভার্টার আছে দুই পদের, এটা আছে পিতলের, এটা একশো দশ টাকা, এটা আছে নব্বই টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, এটা হলো এটা হলো নব্বই টাকা।
জি, ডেন্ডি হোল্ডার আছে দুইশো টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো টাকা ডর্জন ডেন্ডি হোল্ডার
জি জি, এটা টু ইন আছে ডেন্ডির ভিতরে একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা
জি, আবার আরেকটা আছে এই যে ডেন্ডি হোল্ডার, এটা একশো তিরিশ পঁচিশ টাকা, এটা নতুন এসে
আচ্ছা আচ্ছা, এটা আমরা নতুন মাল যেহেতু আইছে এটা আমরা একটু দেখবো।
নতুন, জি, এটা পিতলের একশো পঁচিশ টাকা।
এটার ডর্জনটা মহাসিন, এটা পিতলের না?
জি, পিতলের মালটা দেখেন না, জি, নতুন মাল আসলে এই জন্য ভিডিও দিই, নতুন দিতাম না।
আচ্ছা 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 আচ্ছা, নতুন মাল যেগুলো আসে এগুলোই আপডেট আমরা দিয়ে রাখি। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আবার এই যে ক্যান্ডি টুপিন আছে একশো পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, এই টু পিন যেটা, এটা একশো পঁয়তাল্লিশ টাকা এটা।
জি, সালমান হিরো, এটা সবই সবাই চিনে, যে একশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, একশো টাকা।
রাকিন নাইস পঁচাশি টাকা, নাইস এটা পাইপ পর্যন্ত তার ঢুকবো পঁচাশি, জি পঁচাশি টাকা ডর্জন।
আচ্ছা, না রাকিন, আচ্ছা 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 আচ্ছা, মাত্র পঁচাশি টাকার থেকে শুরু।
জি, এই একটা কম দামি হোল্ডার আছে শুধু আশি টাকা।
আচ্ছা, শুধু আশি টাকা ইয়াকিন।
জি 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 আর কি।
আচ্ছা, এই মালটা খুব চলে যেহেতু
জি, এটা কম, এই যে ডেকোরেশনাল আছে।
ডেকোরেশনের হিসেবে এগুলো চলে।
জি ভাই, জোরে কথা বলতে পারতেছি না, সবার কাছে মাপ চাই। হ্যাঁ,
আচ্ছা, সমস্যা নেই, আপনি যতটুকু পারেন।
আবার এখানে আছে সিরিয়ালে উপরে দিয়ে, বুঝলেন না, এই টুপিনের যে এটা আর কে একশো তিরিশ টাকা, যে আর কে এটা তো একশো তিরিশ টাকা, আয়ান হলো একশো পঁয়ত্রিশ টাকা, দুইটা জি দুইটা কমরা হবে একশো তেত্রিশ টাকা, এই ফাইভ স্টার একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর কে পোকা আর কি আয়ান একশো পঁয়ত্রিশ টাকা, এগুলো প্লাস্টিকের হয়ে থাকে, একশো তেত্রিশ টাকা। ফাইভ স্টার একশো চল্লিশ।
জি, সালমান কিং এটা, এটা দাম হলো একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই মালটা আমরা একটু দেখব।
এটা রাবারের বড়টা, যেটা একশো টাকা আর এগুলো একশো তিরিশ টাকা।
রাবারের।
জি হুম ভাই সবাই একশো তিরিশ টাকা।
ও আচ্ছা, এটার কোয়ালিটিটা এমন। আচ্ছা, এটা কত জানি মহাসিন ভাই?
ভাই নাম দেখাই দিবেন সবাই যেন, সবাই যেন মেমো করে দিতে পারেন।
এক আচ্ছা একশো তিরিশ টাকা। আচ্ছা, স্ক্রিনশট যারা বুঝতে সমস্যা আপনারা স্ক্রিনশট দিয়া মহাসিন ভাইয়ের কাছে পাঠাইলে মহাসিন ভাই রেটটা বলে দিব।
হুম অনেকে তো দেখায় না, শুধু মাল দেখায়, টুবিন দেখায়, কিন্তু নাম দেখায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদের সুবিধার্থে আমি নাম দেখাই দিই, ঠিক আছে
আচ্ছা, তো পর্যাপ্ত পরিমাণ মালের কালেকশন আছে মহাসিন ভাই, প্রচুর।
ইনশাল্লাহ। যে সালমান সেফটি, এটা হলো একশো বিশ টাকা, এটা তো
আচ্ছা, সালমান সেফটি যেটা, আচ্ছা, ও এটারও তো কোয়ালিটি সম্পূর্ণ মাল।
বেশি নিলে একশো আঠারো টাকা। জি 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 বেশি নিলে একশো আঠারো টাকা, পঞ্চাশ ডজন নিলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই সালমান হেভি আছে একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, সালমান হেভিটা আমরা দেখতেছি।
জি এটা একশো পঞ্চান্ন টাকা।
এটা রিংটা অনেক মোটা কিন্তু, দুইশো ওয়াটের ক্লিয়ার বাল্ব জ্বালাইতে পারবো।
জি দুইশো দুইশো কিলো চালাইতে। জি জি অনেকদিন ধরে ভিডিও দিই না তো। নোকিয়া, জি হ্যাঁ একটা আছে একশো টাকা, একটা আছে একশো পনেরো টাকা।
আচ্ছা, নোকিয়া মাল্টি যেটা, মানে একটা হেভি আর একটা একটু ইয়ে আর কি টপ, একশো বিশ টাকা মাত্র।
জি জি সালমান টপ এই যে একশো একশো বিশ টাকা।
হোল্ডার, অনেক মডেলের হোল্ডার আছে মহাসিন ভাইয়ের কাছে।
জি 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 তারপর এখানে আছে যে সকেটের ভিতরে দেখা যায় এই যে আপনার পাথর সকেট আছে, যে
আচ্ছা আচ্ছা, আমরা সকেট দেখতেছি, পাথর সকেট। যারা অটো বা হেভি লোড দিতে চায় তাদের জন্য মূলত।
হ্যাঁ পাথর সকেটের ভিতরে আছে দুইশো টাকা, দুইশো সত্তর টাকা আর তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মহাসিন ভাই কত?
এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা না?
জি তিন পয়েন্টের ভিতরে দুই কোয়ালিটি আছে, একটা দুইশো সত্তর, একটা তিনশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব কোয়ালিটির মালই আপনার কাছে আছে।
ডেন্ডি মালের দাম বেশি সবাই জানে।
হ্যাঁ,
জি তারপর ওই যে প্লাস্টিক প্লাস্টিকেরটা আছে একশো দশ টাকা।
প্লাস্টিকের, এই যে প্লাস্টিকেরটা একশো দশ টাকা।
জি একশো দশ টাকা, এটা একশো বিশ টাকা।
এই এটা প্লাস্টিক না?
জি এটা টু পিন সকেট। জি এটা সিক্স পিন সকেট একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্স একশো চল্লিশ টাকা।
জি তারপরে এখানে এটা দিকে দেখাইছি না, এই টু পিন বাটি, এই যে বাটি টু পিন, যে এটা আছে একশো দশ টাকা।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা বাটিগুলা দেখি নি, বাটিগুলা এই জায়গায় আছে যারা কমের ভিতরে, এই যে একশো দশ টাকা।
জি
আচ্ছা, এগুলোর ভিতরে লোহা তামা একটা নিয়ে পার্থক্য করে দেন মহাসিন ভাই।
জি লোহাটা হলো পঁয়ষট্টি টাকা দেখাইতেছে।
আচ্ছা, আমরা লোহাটা দেখব। এটা হলো মহাসিন ভাই তামার না?
জি এটা হলো পিতল। এই যে এটা যে বোঝা যায়, বোঝা যায় সিস্টেম নেই।
পিতলের, পিতলের। আচ্ছা, এটা হলো লোহা, বোঝার কোনো সিস্টেম নাই। এগুলোর প্রাইস কোনটা কত জানি বললেন?
এটা পঁয়ষট্টি টাকা, এটা একশো দশ টাকা।
শুধু পঁয়ষট্টি এটা?
জি
আচ্ছা আচ্ছা
একশো দশ টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে এখানে আছে এই যে একটা আছে,
আচ্ছা পোকা, এটা স্টার কি
জি এটা এটা একশো দশ টাকা, লোহা।
লোহার আর কি, প্যাকেট প্রত্যেকটাই আলাদা আলাদা করে প্যাকেট করা।
জি সিঙ্গেল প্যাকেট আছে, সিঙ্গেল প্যাকেট। আর বাটিটা আছে একশো টাকা, এই যে বাটি, বাটি পোকা, জি একশো টাকা বাটি পোকা, জি এটা হলো একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে বাটি। আচ্ছা আচ্ছা, আমরা বাটি পোকাটা দেখলাম। এটা এটা কি,
এটি সব লোহা। আর এখানে দেখাইছে একশো তিরিশ থেকে শুরু।
এটা কি মহাসিন ভাই লোহার?
জি লোহা।
আচ্ছা
আর না বললে বুঝতো না, বাটপারি করে যারা তারা বলে না।
আচ্ছা
আমি তো লোহার লোহা বলে দেবো, পিতলে পিতল বলে দেবো, হারাম যেন আল্লাহ না খাওয়ায়।
আচ্ছা, যাক, এই যে টুপিন আরো আছে, এই যে একটু বেটার কোয়ালিটি যেটা, এটা পিতলের, এটা কত?
ওই জন্য এটা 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 পিতলের একশো একশো পাঁচ টাকা, এটা শুধু পঞ্চাশ টাকা।
একশো পাঁচ টাকা। আচ্ছা, শুধু পঞ্চাশ টাকা। আমরা শুধু পঞ্চাশ টাকা দেখি, একবারে লো কোয়ালিটি।
এই যে নাম নাম দেখা যায়, নাম দেখা যায় না।
এই যে এ ইপি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও একটু আমি ধরে দেখাই দিই।
এই যে এগুলো মাত্র পঞ্চাশ টাকা মহাসিন ভাই না?
জি পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যেমন মহাসিন একশো আশি টাকা।
এটা আছে একশো আশি টাকা ডজন।
এই মালটা কিন্তু মহাসিন ভাই খুব হেভি একটা মাল।
জি হেভি।
আমি একটু এই এই মালটা একটু দেখাই দিই, অনেকে এই মালটা পছন্দ হইব। এই মালটা এই যে, এটা কি সম্পূর্ণ পিতলের, আবার ভিতরে কিন্তু একটা ইয়েও আছে,
পিতল সম্পূর্ণ পিতল, জি সেলেট পিন সেলেট। এটা শুধু পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর টাকা।
এই যে এটা, ওটা না, ওটা না, ওটা তো দেখছেন একশো, ওটা হলো একশো আশি টাকা, শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো শুধু পঁচাত্তর টাকা, মানে ওই যে সুপার স্টার সিস্টেমের আর কি।
জি জি। আর এটা হলো ধরেন আবার এটা হলো একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা।
জি
এটা খুব ভারী লোড নেওয়া যায়
বাড়ির লোড, এটা হলো অটো গাড়ি চার্জের জন্য।
অটো অটো গাড়ি চার্জ দেওয়ার জন্য আর কি। আচ্ছা, তো কোয়ালিটি সম্পূর্ণ দামি সুইচ সকেট আছে।
এটা হলো জি জি সবুজ স্টার। এই যে এটা সুইচ সকেট হলো একশো তিরিশ টাকা, সুইচ সকেট indicator cut out একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বেচেন?
এখানে উইনার বিতি আছে, এই যে উইনার বিতি জি একশো পঁচিশ টাকা ডর্জন, পাঁচ টাকা বাড়ছে এখন।
আচ্ছা আচ্ছা, উইনার পিতি মডেলের একশো, আচ্ছা পাঁচ টাকা বাড়ছে, একশো
হ্যাঁ একশো এই পঁচিশ টাকা, কাট আউট একশো ষাট টাকা।
একশো পঁচিশ টাকা, আর ওটা একশো, আচ্ছা আচ্ছা
এই যে পিতলের হোল্ডার আছে, রিং পিতল একশো পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
একশো একশো পঁচাশি টাকা।
এই রিং ও পিতল, এই যে নাম আর জি সি, এই যে এই যে
আচ্ছা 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 ভাই, আমরা এই যে এই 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 মালটা আমরা দেখতেছি, দেখেন। ও এই যে এই যে
এটা এইটা বাদে না, স্ক্রু বাদে সব পিতল, এই স্ক্রু বাদে।
আচ্ছা, এই এই স্ক্রুটা বাদে সব পিতল। আচ্ছা আচ্ছা, এটা কি কোয়ালিটি সম্পূর্ণ? এটা কত টাকা ডর্জন জানি কই?
জি একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা ছিল, আমরা কোম্পানি চেঞ্জ করে এটা রেট কম করছে
একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্য কোম্পানি। এবার দেখবেন যে প্যান্ডেল হোল্ডার, এটা একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন।
এটা একশো পঞ্চান্ন। আচ্ছা,
আবার এটা আছে একশো পঁয়ষট্টি, স্ট্রং হেভি, হেভির স্ট্রং জি, এটা একশো পঁয়ষট্টি টাকা।
স্ট্রং যেটা, এই যে স্ট্রং, হেভির চেয়ে স্ট্রং। আচ্ছা আচ্ছা
এটা হলো একশো পঞ্চান্ন টাকা, এই সালমান হেভির মতো, এই যে সালমান হেভির সেম দাম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো পিন আর হলো বুশ।
আচ্ছা
তারপর এখানে আছে একশো পঁয়ত্রিশ টাকা সালমান সুপার
আচ্ছা সালমান সুবা, ও এটার কোয়ালিটিটা আবার একটু ডিফারেন্স আর কি।
ফেদার কোয়ালিটি জি, এটা হলো যে একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, ফেদার কোয়ালিটি। এটা কত জানি করলেন মহসিন ভাই? একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এটা একশো পঞ্চাশ টাকা।
শুধু পলি নাই দেখে দাম কম পাঁচ টাকা, এই যে হেভির, হেভির ভাই।
আচ্ছা, এটাও হেভি দেখা যায়,
তারপর এখানে আছে এই যে সেফটির ভিতরে হেভিটা একশো ষাট টাকা ডজন, জি দুইশো কিলার চালাই পারবেন।
সেফটির ভিতরে হেভিটা। আচ্ছা, ও এটা তো পুরা অনেক ইয়াটা কিন্তু বড় কিন্তু মহসিন ভাই।
জি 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 সব বড়, দুইশো একশো ষাট টাকা শীতের মধ্যে বেশি চলে।
আচ্ছা আচ্ছা, প্যাসের হোল্ডার
জি একশো পঁচিশ টাকা ডজন, জি জি শুধু জি।
একশো পঁচিশ টাকা, এই যে প্যাসের এটা। আচ্ছা
এটা হলো হোল্ডার পিতলের, জি দুইশো দশ টাকা।
আচ্ছা, ফাইভ স্টারের পিতল দেখেন, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আমরা মহসিন ভাই এটা আমরা দেখতেছি।
জি
হ্যাঁ, ও প্রত্যেকটাই আপনার দেখা যায় আলাদা আলাদা করে প্যাকেট আছে।
সিঙ্গেল প্যাকেট আছে দুইশো দশ টাকাটা পিতলের রিং ও পিতল, নাম লেখা আছে এই যে প্যাকেটটা।
আচ্ছা, দুইশো দশ টাকায়। ও রে বাবা রে, খোদাই করে লেখা আছে একবারে কোয়ালিটি সম্পূর্ণ।
জি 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 কোয়ালিটি জি এটা
আচ্ছা আচ্ছা, আমরা এই যে মালটি দেখবো একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা, জি বেশি নিলে একশো আঠাশ টাকা রাখা যাবে।
বেশি নিলে একশো আঠাশ টাকা।
জি
হ্যাঁ মহসিন ভাই,
আমার একটা দোকানে যদি মোটামুটি সুইচ সকেট হোল্ডার তার এভরিথিং যা আছে ক্যাপাসিটার জি আসলে পাবে, দৌড়ে দেবে না।
মানে একটা ইলেকট্রিক জগতের সব।
আর আমি ওইটা লোক, আমার দোকানের কর্মচারী একজন, অন্য অন্য মার্কেটে যান চারজন রাখে, খালি রূপ টান দেয়, দৌড় দেয়। দৌড়ে দৌড়ে কোনো ব্যবসা করি না ভাইয়া, যেটুকু আছে আমার দোকানই আছে মাল, তো সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো মহসিন ভাই পর্যায়ে আর কি দেখবো, ব্যাট সুইচ, পর্যাপ্ত পরিমাণ ব্যাট সুইচ আছে।
এরপর আমাদের বেশ সুইচ আছে যে একশো আঠারো টাকা জি আছে, জি একশো ইন্ডিকেটার আঠারো টাকা জি।
এটা কত করে এটা? আচ্ছা, ইন্ডিকেটর সহ একশো আঠারো টাকা, আঠারো টাকা। আচ্ছা, আর এই
আর এটা এটা কই সেলিম ভাই, সুপার এটা কই
একশো বারো টাকা, তার মানে ও আচ্ছা আচ্ছা, সুপারস্টার কোয়ালিটি আর কি, একশো বারো টাকা।
জি জি কোয়ালিটির বারো টাকা একশো। তারপর আমাদের জিরো সিক্স আছে টু পিন জি দুই পাট একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হলো ইয়া দুই পাট, একশো পাঁচ টাকা।
বেশ সুস্থ কইছি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কলম।
কলম টিফিন একশো দশ টাকা। এটা দেখাইছি, এটি দেখাইছি, এটি সব দেখাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
বাটাম হোল্ডার আছে এখানে একশো চল্লিশ টাকা।
হুম
তারপর আছে যে একশো সত্তর টাকা, দুইশো টাকা, এটা দুইশো দশ টাকা।
হুম।
এই মালটা নতুন এসে দেখেন,
আচ্ছা, এই মালটা নতুন যেহেতু হয়েছে আমরা অবশ্যই এটা দেখবো। ও আচ্ছা, এইটাও কিন্তু খুব ভালো একটা কোয়ালিটি করছে মহসিন ভাই দেখতে।
এটা নিজেরা ই করে বানাইছি জি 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 দুইশো বিশ টাকা জি।
ও
এটা কালোটা, এটা হলো দুইশো দশ টাকা, পুটকি কালো যেটা।
আচ্ছা, এটা এই এই হ্যাঁ
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান পিন, এই যে সম্পূর্ণ পিতল, এটা যা আছে সব পিতল, এই যে স্ক্রু পর্যন্ত পিতল জি
আচ্ছা, এই জায়গাও পিতল আছে না, কোয়ালিটিটা এবং ইয়াটাও ভালো করছে।
জি জি ভালো ভিডিও
তো হ্যাঁ হ্যাঁ, মহসিন ভাই পর্যাপ্ত পরিমাণ তার আছে, আমরা এই পর্যন্ত।
জি। আমাদের দ্বারা কম দামি তার আছে একশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা,
ওই তারটা বা এই পিপি ওই কম দামি তারটা নাই ঘরে, একশো চল্লিশ টাকা ওটা আমি, আর এটা হলো একশো নব্বই টাকা।
এটা হলো একশো নব্বই টাকা গজ, ইয়া একশো নব্বই টাকা কয়েল।
জি একশো নব্বই টাকা। এটা কোনো ই কোনো কমপ্লেন দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো যে আপনার চারশো আশি টাকা জি, বত্রিশ টাকা আছে, এটা আশি গজ।
চারশো আশি টাকা। দেখেন কি পরিমাণ, কি পরিমাণ গ্যাস আছে, গ্যাসের গ্যাস।
এটা জি আমি আরো একটু কাটতে বড় করে দেখাই, তাহলে আরো বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই আসলে
তার দেখায় মা অল্প দেয়, আমাদের দেখ
দেখেন কি পরিমাণ তার। তো এটা ভাই কয়েল, এটা কত করে পাচ্ছে?
এটা চারশো আশি টাকা জি জি আশি গজ, আপনি ভাবলে দুই গজ কমাইব জি।
মাত্র চারশো আশি টাকা। এটা গজে থাকে কত মহসিন? আশি গজ। আচ্ছা, দুই গজ এদিক সেদিক হইতেই পারে, এটাই স্বাভাবিক।
এই একটা আছে, এই যে কম দামে, এই যে একশো চল্লিশ টাকা
আচ্ছা আচ্ছা, মাত্র একশো চল্লিশ টাকা।
জি।
আসলে কি দিব না আবার কইবেন যে ভাই দাম বেড়ে গেছে?
আর মহসিন ভাই এই যে আজ তিন বছর ধরে ভিডিও করে কোনোদিন পাইছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট পরে সিটারি আর মাল নেওয়া দরকার না, কথার মধ্যে কাজে মিল না। আমি মাল ধরে মেলা মারবো না, ওই যে দুই কাল পাঁচশো ছয়শো চাপা মারি না, আছে না?
আচ্ছা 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 আচ্ছা
তিন কাল এক হাজার টাকা বেচবেন বা পাঁচ হাজার টাকা বেচবেন, ওই হারাম ব্যবসা বাটপাই সিটের কথা না, এটা কাস্টমারের ব্যাপার, কাস্টমারের ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় টাকা বেচবো এটা হলো কাস্টমার নির্ধারিত করবো। আচ্ছা,
আমার মালের দাম এত, হ্যাঁ নিয়ে ফিরিয়ে দিক আর ওই দশ হাজার টাকা তার ব্যাপার।
আর হ্যাঁ, এটা আপনার বলার কোনো ইয়ে নেই।
এই জি এটা ফায়ার প্রুফ ভাইয়া, করবো না ফাটবো না জি।
আচ্ছা, এটা ফায়ার প্রুফ। আচ্ছা, এটার কয়েলটা জানি কত ভাই?
এটা হলো যে আপনার তিনশো চল্লিশ টাকা, কাইটে গেছে তার আরো দেখা যাবে।
তিনশো চল্লিশ টাকা তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমরা পর্যাপ্ত পরিমাণ কেবল আছে, এটা দেখতেছি।
তারপর আছে এফটি আছে, যে এফটি চারশো চারশো পঞ্চাশ টাকা, দামি পিভিসি, কোনো কম দামি পিভিসি নেই।
আচ্ছা, এটা হলো চারশো পঞ্চাশ টাকা। মহাসিন ভাই, এগুলোর গজ কত থাকে?
চারশো আশি গজ, আমি যেটা যেটা বলবো ওইটাই পাইবেন।
আশি গজ থাকে। আচ্ছা,
আর যেটা একশো নব্বই টাকা ওটা হলো পঁয়ষট্টি সত্তর গজ।
মানে বিশ্বস্ত জায়গাটার ভিতরে যদি কেউ আসেন ইনশাল্লাহ কখনোই আপনারা ইয়া হইবেন না, হ্যারাসমেন্ট হবেন না।
এই যে এই যে দেখেন জি, এটা আছে যে সত্তর ছিয়াত্তর, এই যে
এটা কত কত জানি মডেলটা?
এটা চল্লিশ ছিয়াত্তর, এটা হচ্ছে সত্তর ছিয়াত্তর।
চল্লিশ ছিয়াত্তর। আচ্ছা, ওরে বাবা ভাই, মহাসিন ভাই তো তার আর তারই দেখা যায়।
আরো জি, এটা এটা সাতশো বিশ টাকা অ্যালুমিনিয়াম কিন্তু।
আচ্ছা আচ্ছা, সাতশো বিশ টাকা এটা অ্যালুমিনিয়াম।
জি জি, অনেক সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা তামা বেশি হলাম।
আচ্ছা, যেটার আচ্ছা যেটার যা আচ্ছা আচ্ছা যেটার যা সেটাই বলতেছেন।
আর পিভিসি, এটা পিভিসি হেভি শক্ত, টাইনা সেরার মধ্যে ক্ষমতা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা
মানুষ পিভিসি, পিভিসি কেন নরম না, পিভিসি সব শক্ত লোহার মতো, ঠিক আছে।
আচ্ছা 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 অ্যালুমিনিয়ামের মহাসিন ভাই এটা এটা কত করে?
অ্যালুমিনিয়ামে যে এটি আছে, এটা এটা হলো ফায়ার প্রুফ। আমি কম দামিটা বেশি না ভাইয়া, ফায়ার প্রুফ পড়বো না ফাটবো না এই মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ফায়ার প্রুফ। আচ্ছা, আমরা এটা দেখতেছি,
এটা হলো যে তিন বাইশ, জি, এটা তিন বাইশ হলো যে আপনার তিনশো চল্লিশ টাকা, আর হলো যে আপনার তিন বিশ হলো চারশো চল্লিশ টাকা।
এটা হলো তিন বাইশ। এটা রেটটা মহাসিন ভাই কত? তিন বাইশ চারশো চল্লিশ,
না, তিন বিশ হলো তিনশো চল্লিশ, আর তিন বিশ হলো যে চারশো চল্লিশ, ঠিক আছে।
তিনশো চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো এম কে ডিমা সালমান, জি, এটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এম কে ডিমার সালমান, মাত্র পঁয়ষট্টি টাকা করে।
জি, চয়েস আছে যে সত্তর টাকা, একশো টাকা, বিভিন্ন দামের আছে ডিমার।
আচ্ছা আচ্ছা
আবার এই যে এই পিয়ানোর ডিমার আছে, পিয়ানোর বিশ টাকা কণা দিয়ে গেছে আমার ফেরত আপনাদের মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই যে এটা এটা হলো কণা কোম্পানি। হ্যাঁ, কণা মাত্র বিশ টাকা।
জি, কণা কোম্পানি বিশ টাকা। এটা হলো যে
আচ্ছা,
এই যে ধরেন এক মিনিট,
এই যে বিশ টাকার পরে আমরা পাইলাম তেইশ টাকা।
তেইশ টাকা, জি, তেইশ টাকার পরে, তেইশ টাকার পরে আছে আঠাশ টাকা,
আচ্ছা, এটারও কিন্তু গ্যারান্টি আছে। এই যে এই যে আঠাশ টাকা, এই যে পঁয়ত্রিশ টাকা।
এর পঁয়ত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা,
আচ্ছা, বিয়াল্লিশ টাকাটা কি মহাসিন ভাই খুব ভালো কোয়ালিটি, সিক্স, এই যে সিক্স পার্ট।
সিক্স পয়েন্ট, জি জি সিক্স পয়েন্ট, জি কলা যায়।
আচ্ছা আচ্ছা
আর এরপর উইনার আছে,
আচ্ছা আচ্ছা, এটা এটা কত করে মহাসিন ভাই?
এটা পঁয়ত্রিশ টাকা ডাবলটা, সিঙ্গেলটা ছাব্বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, ডাবল যেটা আমরা ডাবলটা, এই যে এই যে এই যে এটা।
ডাবল ভলিউম আর সিঙ্গেল ভলিউম। হুম, এটা পঁয়ত্রিশ টাকা, জি,
আচ্ছা, এটা এটা কত জানি মহাসিন ভাই? মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপর মহাসিন ভাই এই এই প্যাকেটটার মধ্যে থাকে ছয়টা না?
ছয়টা, এটা হলো ছাব্বিশ টাকা, জি
এটা মাত্র ছাব্বিশ টাকা। আচ্ছা, প্রত্যেকটার সাথে গ্যারান্টি পাবেন, যদি জইলা যাক পুইরা যাক, এটা হলো মহাসিন ভাইয়ের, আপনারা আইসা চেঞ্জ করে নিয়ে যান।
জি। তারপরে আছে একটা টেস্টার,
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ কিন্তু টেস্টার আছে মহাসিন ভাই, এই যে দেখেন।
টেস্টার আছে আমার কাছে, যে একটা নতুন মাল আইছে, এটা এটা হলো যে চায়নার মতোই কিন্তু ভালো মাল,
আচ্ছা, নতুন একটা টেস্টার আছে, সেটা আমরা আনবক্সিং করে একটু দেখি। আচ্ছা
চায়না করে বেছে, কিন্তু আমি চায়না করে বেচি না। এটা দাম হলো যে সাড়ে, এটা হলো সাড়ে সতেরো টাকা পিস, শুধু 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 সতেরো টাকা,
আচ্ছা আচ্ছা, সাড়ে সতেরো টাকা পিস, শুরু শুধু সতেরো টাকা। আচ্ছা যাক, আচ্ছা আচ্ছা, ফিলিপসের।
জি জি। আর চায়নাটা হলো, এই যে চায়নাটা, যে চায়নাটা এটা হলো উনিশ টাকা পিস,
আচ্ছা, চায়নাটা হলো উনিশ টাকা পিস।
উনিশ টাকা পিস।
এটা হলো একবার hundred percent original China.
China original China উনিশ টাকা পিস।
এটা হলো অরিজিনাল চায়না।
দুটো দেখান তো সব অনেকে বুঝবো নি, কাছাকাছি তো সিস্টেম বোঝেনি।
<laughs> বুঝার কোনো রাস্তা নেই, বুঝার কোনো রাস্তা নেই। এখনই তো আমি ধরতে পারবো না কোনটা কোনটা কি।
জি, এটা হলো এগারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
ফিলিপসের ভিতরে আমাদের তিন কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু এগারো টাকা পিস।
জি, এটা বাংলাটা লাল বাতি, জি এগারো টাকা পিস।
এই যে বাংলা বাংলা এই যে একটা লাল বাতি এগারো টাকা পিস। আচ্ছা,
তাহলে যে আপনার এগারো টাকা, সতেরো টাকা আর উনিশ টাকা, তাহলে ফিলিপসের ভিতরে তিন কোয়ালিটি।
উনিশ টাকা।
এই আছে টেস্টার, টু টেস্টার, জি জি, এটা বড় সাইজের, জি, এটা সাড়ে আঠারো টাকা পিস।
এই এই যে টুইন একটা টেস্টার, মানে এটা বড় সাইজের মহাসিন ভাই। এগুলোর প্রাইস কত করে ভাই? মাত্র সাড়ে আঠারো টাকা করে।
জি, এটা বারো টাকা পিস।
আচ্ছা, এটা এটা টুইন
এটা টুইন, জি, এটা খোলা যাবে, যেভাবে খোলেন এভাবে খোলা যাবে, এভাবে খোলা যাবে, সব খোলা যাবে।
মানে আচ্ছা আচ্ছা, ওই যে আচ্ছা খোলার এটা সিস্টেম আছে, মানে
সিস্টেম আছে। জি জি জি, এটা হলো বারো টাকা পিস।
মানে প্লাস এবং মাইনাস যেটা আর কি। এগুলো কত করে জানি মহাসিন? বারো টাকা পিস।
জি, এটা হচ্ছে পাতা টেস্টার একশো পাঁচ টাকা ডজন।
আরেকটা আছে পাতা টেস্টার একশো পাঁচ টাকা ডর্জন।
জি,
আসলে মূলত যারা ইলেকট্রিক ব্যবসা করতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ তারা কিন্তু আসতে পারেন মহাসিন ভাইয়ের কাছে একবার জেনুইন যদি ভালো কোনো সাপোর্ট পান।
আমার কথা হলো একবার ঠকে না এসে দেখেন না, তো জিতছেন তো সারা জীবনই জিতছেন, যেতে যেতে আসেন।
আচ্ছা আচ্ছা, আমি ইদানিং প্রচুর কমেন্ট পাইতেছি যে ইলেকট্রিকের ভিডিও দেন, ইলেকট্রিকের ভিডিও দেন। আজকের ভিডিওটা কিন্তু মহাসিন ভাইয়ের করতেছি, দেখা যাক আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করতে চান।
আর আলিবের একটা এই সাবস্ক্রাইব করে দেবেন, একটা এই লাইক কমেন্ট করে দেবেন, এটুকুই চাই, আর কিছু চাই না ওনার।
আচ্ছা আচ্ছা
এটা আপনাদের কাছে অনুরোধ, এটা তো আর টাকা লাগবে না আপনাদের, শেয়ার করলে লাইক করলে।
আচ্ছা আচ্ছা, পর্যায়ে কি দেন?
পিএইচডি এটা হলো যে তিনশো বিশ টাকার ডজন, পার পিস হলো যে আপনার ছাব্বিশ টাকা কত পয়সা সামথিং।
আচ্ছা, পার পিসটা একটু বলে দিয়েন, অনেক ছাব্বিশ টাকা সামথিং। আচ্ছা,
এটা হলো যে আপনার চারশো তিরিশ টাকা, আর জি পঁয়ত্রিশ টাকা সামথিং।
চারশো তিরিশ টাকা,
এটা চারশো আশি টাকা, এটা নতুন মাল এসেছে।
পঁয়ত্রিশ টাকা সামথিং। আচ্ছা, এই নতুন এই মালটা আমরা একটু দেখি।
এই মালটা পাওয়া যায় না তো বেশি না, এটা চল্লিশ টাকা পিস,
আচ্ছা আচ্ছা, ও এই মালটা তো খুবই গর্জিয়াস। এটা কত করে মহাসিন ভাই?
এটা চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা।
জি জি, সব আছে।
আবার ইন্ডিকেটরও আছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লাভের একটা ইয়া প্রোডাক্ট আর কি।
এটা হলো যে চারশো আশি টাকা। এই যে নাম নাম দেখে দেন।
আচ্ছা আচ্ছা
তারপরে পোকা টুপিন সাড়ে বারো টাকা সরকারি রেট।
আচ্ছা, পোকা। আচ্ছা, এটা তো আগের ইয়া ইয়াটা আছে
জি, বা এই আলি হোল্ডার এটা দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা
এরপর এই যে এই তাজ আছে দুশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো ওই যে আচ্ছা
এটা হলো টুপিওয়ালা, টুপি ছাড়া হলো একশো তিরিশ টাকা আর একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে তাজ হলো টুপি ছাড়া একশো ষাট টাকা, ষাট টাকা একশো তিরিশ টাকা, দুই কোয়ালিটি আছে হেভিয়ার মধ্যে।
আচ্ছা, হুম, তারপরে
সিপিএক্স আছে একশো এই যে বিশ টাকা, ফাইভ স্টার।
আচ্ছা একশো বিশ টাকা করে।
এটা হলো ই আফিয়া বা লোহা।
হ্যাঁ, আফিয়া লোহার,
আর সিপিএক্স হলো একশো আঠাশ টাকা, এটা পিতল।
এটা পিতলের। আচ্ছা আচ্ছা, সিক্স পিনের প্রচুর পরিমাণ collection.
জি, সিক্স পিন আছে আমাদের এই হাই লেভেল, high level high level একান্ন টাকা।
হাইলেফ, হাইলেফটা কত করে? একান্ন টাকা।
জি, এই সিএম আছে বাউন্ন টাকা, বাউন্ন টাকা।
সিয়াম হলো বাউন্ন টাকা,
আর এটা সিক্স পিন হলো যে আপনার যে চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা।
সিক্স পিনটা চুয়ান্ন টাকা।
জি, তারপর আছে দেশ তারপরে মধ্যে এটি আছে, অস্কার আছে, আর একটা আছে পাথরে, এই দেখেন
আচ্ছা অস্কারটা কত করে পড়ে? আচ্ছা আচ্ছা, যারা নিয়ে হেভি লোড চালাইতেছে বর্তমান, তো ওই যে আপনার এই যে রাইস কুকার, তারপরে এসি, ফ্রিজ, এগুলা যারা চালাইতে চায়, যারা হেভি লোড লাগে তাদের জন্য আর কি।
ডিপি, হ্যাঁ তাদের জন্য এইটা, এটা আপনাদের সম্পূর্ণ পিতল যা আছে
আচ্ছা, আমি একটু, ও এটা একবারে আলাদা করে প্যাকেট করা থাকে।
প্যাকেট করা থাকে। এটা ছয় পিসের প্যাকেট, একশো বিশ টাকা, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, ছয় পিস
যা আছে ভিতরে সব পিতল, নাট মাট কোনো কিছু নাই, অন্য কিছু এভরিথিং একশো বিশ টাকা, এক বছরের গ্যারান্টি।
সব পিতল। আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকায় এক বছরের গ্যারান্টি। আসলে এইগুলা কি গ্যারান্টি দেয় না?
জি
মহাসিন ভাই কিন্তু দিতেছে এই গ্যারান্টি গুলা, তা নিশ্চয় প্রোডাক্ট ভালো হবে।
অবশ্যই।
আচ্ছা, আমরা আচ্ছা আমরা ডিপি সুইচ দেখব।
এটা তারপর ভিতরে ডিপি আছে, পিসি সুইচ আছে, এটার ভিতরে পিসি আছে সত্তর টাকা সাদাটা।
আচ্ছা, সত্তর টাকা।
জি, ডিপি সুইচ, এটাও ডিপি সুইচ।
আচ্ছা, আমরা ডিপি সুইচ দেখতেছি, একই কোম্পানি না?
জি, এটা কোম্পানি একই, এটার দাম বেশি, এটা গ্যারান্টি এক বছর গ্যারান্টি।
আচ্ছা, এটাও গ্যারান্টি, ওই যে
জি, একশো সত্তর টাকা। আর এটা আছে একশো, আর এটা আছে একশো চল্লিশ টাকা, গ্যারান্টি নেই।
একশো সত্তর টাকা। আচ্ছা, এটার গ্যারান্টি আছে মহাসিন ভাই এক বছরের, কিন্তু এটার এটার গ্যারান্টি নেই।
জি জি, এটা গ্যারান্টি একশো চল্লিশ টাকা, গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মোটামুটি খারাপ না ভাই, ভালো ওয়েট ওয়েট।
ডিপি সুইচ। জি, কর্নার দাম বেড়ে গেছে, কর্নার ডিপিটের দাম বেড়ে গেছে। আছে আমার কাছে যে কর্নার দাম নাই, কিন্তু
আচ্ছা আচ্ছা, কণা।
কিন্তু আমাদের কাছে ই নাই,
আচ্ছা আচ্ছা, এগুলো রেট একটু বাড়তি না মহাসিন ভাই?
রেট বাড়তি দেখে এটা আমরা চালু করি। তবে আমাদের এখানে দেখেন এই যে সিক্স আর কে প্লাগ আছে, আর কে প্লাগ, এই যে আর কে প্লাগ আছে, এই এটিএম এর দুইশো বিশ টাকা, এটিএম এর দুইশো বিশ টাকা।
আর কে প্লাস। আচ্ছা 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 আচ্ছা
তেরো এম্পিয়ার আছে যে আপনি তিনশো চল্লিশ টাকা, পনেরো ডর্জন।
আচ্ছা আচ্ছা, এগুলা কি ডর্জন না?
পনেরো এম্পিয়ার আছে তিনশো সত্তর টাকা, ষোলো এম্পিয়ার আছে চারশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেন্ডি সুইচ সকেট।
ডেন্ডি সুইচ সকেট আছে বড় কম দামি। জি, এখন আর দাম বেশি পাই এই জন্য পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা
জি ঠিক আছে, ডর্জন।
আচ্ছা আচ্ছা
এখানে মালদার পাথর সকেট আছে দেখাইছি। জি জি, কষ্ট কষ্ট আছে,
আচ্ছা, পাথর সকেট আমরা দেখছি, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আচ্ছা, কস্টিপের জায়গা এদিকে আছেন।
কষ্ট হলো আমাদের কাছে যে নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা আছে, একশো একশো পঁয়ত্রিশ টাকা ফোর জি, এর হলো একশো আটষট্টি টাকা।
আচ্ছা, আমরা কস্টিপটা দেখতেছি, এটা হলো নব্বই টাকা ডর্জন, ফোর জি এরও হলো একশো আটষট্টি টাকা।
জি, এটা সাতচল্লিশ টাকা, ওটা বিয়াল্লিশ টাকা।
আচ্ছা মহাসিন ভাই ক্যাপাসিটর, এটা হলো সাতচল্লিশ টাকা। এই যে এটা এটা হলো বিয়াল্লিশ না?
জি, one point five, two point five পনেরো টাকা, বিশ টাকা, সাতাইশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ কত এটা মহাসিন ভাই?
ওয়ান পয়েন্ট ফাইভ পনেরো টাকা, টু পয়েন্ট ফাইভ হলো বিশ টাকা, থ্রি পয়েন্ট ফাইভ সাতাইশ টাকা, ফোর পয়েন্ট ফাইভ চল্লিশ টাকা, টু হ্যাঁ two point five বিশ টাকা, জি, থ্রি পয়েন্ট ফাইভ সাতাশ টাকা, four point five এটা হচ্ছে চল্লিশ টাকা।
পনেরো টাকা। টু পয়েন্ট ফাইভ বিশ টাকা। আচ্ছা, এটা হলো টু পয়েন্ট ফাইভ কত এটা? এটা কত? Two point five, এটা বিশ টাকা। আর এই এইটা আচ্ছা three point five, এটা ফোর পয়েন্ট ফাইভটা কত? চল্লিশ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা
কি থ্রি পয়েন্ট ফাইভ নাই এখানে? থ্রি পয়েন্ট ফাইভ এটা তো two point five, three point five গো এটা থ্রি পয়েন্ট ফাইভ, এটা সাতাশ টাকা,
এই যে থ্রি পয়েন্ট ফাইভ, এটা কত করে দেন মহাসিন ভাই? সাতাইশ টাকা।
বিশ টাকা।
এটা হলো দুইশো বিশ টাকা ডর্জন।
হোল বোর্ড আছে, হোল বোর্ড বিভিন্ন সাইজের বলা যায়, এখন রেট ছাড় দিয়ে কি করে দেবো, কম দামে বেশি দাম, দুই কোয়ালিটি আছে আমার কাছে, ঠিক আছে।
হোলবোর্ড কত করে, কোনটা কত করে ভাই? আচ্ছা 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 আচ্ছা
সুইচ সকেট তো বলছি, মালের সিক্স পিন পাথর সকেট।
আচ্ছা, উপরের ভাই এই যে এইগুলা কত করে দেন?
এবারে আমার এটা হলো এল ওয়ান এল টু তিরিশ পঁয়ত্রিশ টাকা পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে এল তলা আছে নয় টাকা তেরো টাকা।
তলা নয় টাকা তেরো টাকা।
যে তামা পাই তামার তারটা একটু বলে দিই, তামার লতা মালটা দেখাবো একটু।
আচ্ছা আচ্ছা, তামার তারটা আমরা হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাইবেন।
ছিয়াত্তর, এটা হলো তেইশ, চোদ্দ ছিয়াত্তর দাম হলো সাতশো সত্তর চারশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তেইশ চোদ্দ ছিয়াত্তর লতা চারশো সত্তর, এটা তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে ছয়শো আশি টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর চল্লিশ ছিয়াত্তর নয়শো আশি টাকা। আর এফটির ভিতরে এটা বলে এফটি, এটা জি এফটি, এফটির ভিতরে চোদ্দ হলো যে সাতশো সত্তর টাকা, আর হলো আপনার তেইশ হলো যে নয়শো আশি টাকা, আর হলো চল্লিশ হলো বারোশো আশি টাকা।
নয়শো আশি টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এইটা এফটি, আচ্ছা নয়শো আশি টাকা, বারোশো আশি টাকা।
আর ওয়ান পয়েন্ট থ্রি আমার কাছে যে one point zero one point zero আছে আটশো আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, এই যে one point three ওয়ান পয়েন্ট জিরো আটশো আশি টাকা, আশি টাকা। আচ্ছা,
ওয়ান ওয়ান পয়েন্ট থ্রি আছে বারোশো তিরিশ টাকা।
বারোশো তিরিশ টাকা,
তারপরে যে আপনার টু আর এম আছে যে আপনার আঠারোশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ আছে উনিশশো টাকা, জি টু পয়েন্ট ফাইভ আছে আপনার যে উনত্রিশশো টাকা, জি।
আঠারোশো টাকা, উনিশশো টাকা, আচ্ছা উনত্রিশশো টাকা।
এটা তামার ভিতরে। এবার আসলে আপনার ভিডিও কলে দেখান যাবে, ঠিক আছে।
হুম।
আমরা অসুস্থ শরীর তো বেশি বললাম না, আরো অনেক আইটেম আছে, মিটার মিটার অনেক কিছু, বুঝলেন।